আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন আপনারা সবাই? তো অনেকে আসলে দিন প্রতিষ্ঠার কথা বলে, বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা হবে, দিন প্রতিষ্ঠা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে এখন ক্ষমতার মসনদে কারা বসে আছে? সেকুলাররা, যারা আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না, জীবনে কখনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়ছে কিনা সন্দেহ আছে, কোনো সাহাবীর 10 জন সাহাবীর নাম বলতে পারবে কিনা সন্দেহ আছে, এরা ক্ষমতার মসনদ দখল করে আছে। তো এদের যতদিন ওই ক্ষমতার মসনদ উপড়ে ফেলা না যাবে, বাংলার জমিনে কখনো ইসলাম কায়েম করা সম্ভব নয়। এরা কলকাঠি নাড়তেই থাকবে। তা আমার যেটা ধারণা, একটা ইসলামী বিপ্লব হওয়া প্রয়োজন। আর এইসব যেসব পশ্চিমার দালাল এবং ভারতের দালালরা ওই ক্ষমতার মসনদ ঘিরে বসে আছে না, ওদের ক্ষমতার মসনদ উপড়ে ফেলতে হবে। এই জন্য আর একটা বিপ্লব আবশ্যক। তো সেটার জন্য প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ আগামীতে দিন ইসলাম বাংলার জমিনে কায়েম হবে ইনশাল্লাহ।